সবাইকে সালাম। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা সবাইকেই একদিন মোকাবেলা করতে হবে, মৃত্যু। আমাদের প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই এটি ভুলে যাই, কিন্তু মৃত্যু আমাদের জীবনের সত্য। আসুন দেখি কিভাবে মৃত্যু আমাদের জীবনের মূল্য বুঝতে সাহায্য করে। একজন যুবক, নাম ছিল আমিন। সে প্রতিদিন ব্যস্ত থাকত, সকাল থেকে রাত পর্যন্ত কাজ, আনন্দ, বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানো। সে ভাবত, আমি তো এখনই উপভোগ করছি, পরে সবকিছু নিয়ে ভাবত। একদিন সে বাজারে হাঁটছিল, তখন তার দেখা হল এক বৃদ্ধের সঙ্গে। বৃদ্ধটি বললেন, তুমি কি জানো মৃত্যু কবে আসে? আমিন হেসে বলল, আমার অনেক সময় আছে, আমি পরে ভাবব। বৃদ্ধটি নরম সুরে বললেন, মৃত্যু কোনো সময়ের জন্য অপেক্ষা করে না। একজন মানুষের জীবন এক মুহূর্তেই শেষ হতে পারে। পরের দিন আমিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, সময় কম, তোমার শরীরের অবস্থা খারাপ। তখন আমিন বুঝল, বৃদ্ধের কথাই সত্য। মৃত্যু আসে হঠাৎ এবং জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব আছে। সে নিজের জীবনের ভুলগুলো মনে করল। কত সময় সে আল্লাহর পথে কিছু করেনি, কত সময় শুধু ব্যস্ত ছিল খালি কাজ আর আনন্দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মৃত্যুকে স্মরণ করো, তাহলে তুমি আল্লাহর পথে চলার জন্য সতর্ক থাকবে। আমিন সেই দিন ঠিক করল, বাকি জীবনটা আল্লাহর নির্দেশ ও নৈতিক পথে চলবে। সে বন্ধুদের সঙ্গে সত্যিকারের বন্ধুত্ব করবে, জ্ঞান অর্জন করবে এবং সময়কে মূল্য দেবে। প্রিয় দর্শক, মৃত্যু একটি বাস্তবতা, কেউ এড়াতে পারবে না। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত প্রতিটি মুহূর্তকে আল্লাহর ভালো কাজে ব্যবহার করা। স্মরণ করো, প্রকৃত সুখ এবং শান্তি আসে যখন আমরা আমাদের জীবনকে মূল্যবান করি, অপরকে সাহায্য করি, আল্লাহর পথে চলি। মৃত্যু আমাদের সতর্কতা এবং শিক্ষার চিহ্ন। সুতরাং আজ থেকেই চিন্তা করো, তোমার প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগছে কিনা। নিজের জীবন, ভালো কাজ এবং সত্যিকারের সম্পর্ক গড়ে তুলো। মৃত্যুর জন্য প্রস্তুত হও। আজকের গল্প এখানেই শেষ। মৃত্যু আমাদের সবাইকে একদিন আসবেই, তাই প্রস্তুত থাকো। আল্লাহ আমাদের সবাইকে ভালো পথে চলার তৌফিক দিন। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।
নতুন ভিডিও।